আজ জঙ্গলমহলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী 26-এর বিধানসভা ভোটের আগেই ফের তৃণমূলকে তীব্র কটাক্ষ। আপনারা দেখছেন TV Sokal YouTube channel দর্শক বন্ধুগণ, কেননা জঙ্গলমহলে আজ যেহেতু আমাদের প্রতিবেদন আর আপনাকে সম্পূর্ণভাবে দেখতেই হবে। 26-এর নির্বাচন যতই এগিয়ে আসছে ততই বিজেপি শক্তি পাচ্ছে। অন্যদিকে ব্যারাকপুরে রাস্তার কাজের দাবিতে বিজেপির নেতা আইনজীবী কৌস্তভ বাগচি সহ বিজেপির সমর্থক অনুগামীদের সঙ্গে নিয়ে রাস্তা অবরোধ, পুলিশের সঙ্গে বচসা ধস্তাধস্তি হয় রীতিমতো। এবং আজকে যদি আমরা দেখি জঙ্গলমহলে মুখ্যমন্ত্রী কি করেছেন, কিছুই করেননি। তাই জঙ্গলমহলে মা বোনেদের কাছে আহ্বান জানিয়ে 26-এর ভোটের লড়াইয়ের প্রস্তুতি নিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমাদের চ্যানেলের নতুন যারা দর্শক তাদেরকে বলবো ভিডিওটি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হাজার হাজার ভোটার বিজেপিতে আসছে সমহিমায়। একটা ধারণা রয়েছে যে হিন্দু মেজরিটি বা হিন্দু ভোটের ফ্যাক্টর হতে পারে ভারতীয় জনতা পার্টি, তা কিন্তু এক ধাপে আরও এক ধাপে কিন্তু প্রমাণিত হয়ে যেতে পারে বলে সূত্র মারফত খবর দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, রাজ্য রাজনীতিতেই এটাই সমীকরণ বলছে, বাংলাতে ঘুরে দাঁড়াচ্ছে।